আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো এমসিসিবি কিভাবে লাক্স কানেকশন দিতে হয়, এমসিসিবি কিভাবে লাক্স পরাতে হয়, কিভাবে পাঞ্চ করতে হয় সেই সম্পর্কে আজকে ধারণা দেব। এ আমার সামনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হলো এমসিসিবি মোল্ডেড কে সার্কিট ব্রেকার, এটি বলা হয়, এটি কি বলা হয়। যে দেখতে পাচ্ছেন যেখানে আমরা দুইশো এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার, এটা একশো চল্লিশ বাই দুইশো এম্পিয়ার। এটা দেখতেছেন, এটা হলো কিন্তু সেটিং, আপনি কততে সেটিং দেবেন সেই সেটিং এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন আপনাদেরকে আজকে লাক্স কিভাবে লাক্সে কিভাবে পাঞ্চ করতে হয় সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। এই যে পাঞ্চ মেশিন দেখতেই পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন seventy R M, seventy R M এর লাক্স, অর্থাৎ সত্তর আর এম এর লাক্স কিন্তু পাঞ্চ করছি আমরা। এটা পাঞ্চ করার ক্ষেত্রে এটি হলো হাইড্রোলিক পাঞ্চ মেশিন, দেখতে পাচ্ছেন এটা হলো হাইড্রোলিক পাঞ্চ মেশিন। এটা আমরা কি কি লক দিয়ে অর্থাৎ চাবি দিয়ে, অর্থাৎ এই কি কি চাবি দিয়ে আমরা পাঞ্চ করলে যেন পাঞ্চটা মজবুত হয় এবং ভালো হয় এবং কখনো খুলে না যায়, সেই দিকে সেফটি হিসেবে আমাদের কত কত পাঞ্চের চাবি দিয়ে পাঞ্চ করতে হবে সেই সম্পর্কে জানুন। এখানে দেখেন আমরা ফিফটি, অর্থাৎ এটাও ফিফটি দিয়েছি, এটাও ফিফটি দিয়েছি, দুইটা ফিফটি দিলে আপনার পাঞ্চটা কিভাবে হার্ড হবে সেটাকে দেখেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে পাঞ্চটা কেমন হার্ড হয়েছে। এখন যদি আপনি টানেন কখনো ছুটে যাবে না, অর্থাৎ খুলবে না। দেখতে পাচ্ছেন, দেখেন হেভি মজবুত এবং হেভি হার্ড হয়েছে, এখানে কোনো রিস্ক নেই, এখানে ফুললি সেফটি আছে। এই দেখতে পাচ্ছেন আমরা কেবলটা কেটে নিচ্ছি নাইফ দিয়ে, নাইফের সাহায্যে কেবলটা কেটে নেবেন আগে। এই যে দেখছেন কেবলটা কাটার পরে এই অবস্থা হয়েছে। এখন এখন আপনাকে আগে ঘর্ষণ এই করতে হবে, এটা হালকা ঘষে দিতে হবে, কারণ এটার উপরে স্পার্ক হয়েছে, অর্থাৎ এটা একটা কার্বন সৃষ্টি হয়েছে, কালো হয়ে গেছে কার্বনের কারণে। এটা ঘষে দিলে কার্বনটা চলে যাবে। এখন যদি আমরা পাঞ্চ করে লাক্সটা লাগিয়ে নিই তাহলে কোনো ঝামেলা থাকবে না। হ্যাঁ, এই দেখেন লাক্সটা ভরাই নিচ্ছি, এটা হলো লাক্স। এই যে দেখেন লাক্স, এখন কিন্তু আমরা পাঞ্চ করব। দেখেন পাঞ্চ করার জন্য আপনাকে দেখেন এই যে মেশিনে ঢোকানো হচ্ছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই যে মেশিনে ঢোকানো হচ্ছে। মেশিনে ঢোকানোর পরে আপনাকে এই দেখেন, এই যে যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো হাইড্রোলিক্সের লক, অর্থাৎ আপনি যদি এই ডান পাশে ঘোরেন তাহলে কিন্তু লক হয়ে যাবে। লক হয়ে দেখেন এই যে পাম্প করতেছে, এটা হ্যান্ডেল দিয়ে পাস পাম্প করতেছে। পাম্প করলে দেখেন আপনার চাবিটা কিন্তু অলরেডি দুটো জোড়া হয়ে গেলে আপনাকে বুঝতে হবে যে এটা এই লাক্স পাঞ্চ হয়েছে। দুইটা কিন্তু দেখেন একত্রে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব প্রেশার দিয়ে কাজ করতে হয়, এটা অনেক শক্তির প্রয়োজন।
দেখছেন এটা কিন্তু এই যে দেখেন এটা কিন্তু লক, এই লকটা খুলে যাচ্ছে, দেখেন অলরেডি খুলে গেছে। দেখেন আবার আরেকটা পাঞ্চ করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আরেকটা পাঞ্চ করে দেখেন প্রত্যেকটাই কিন্তু চেপে যাচ্ছে। অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে দুইটা চাবি যদি অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে অলরেডি লাক্সটা হেভি হার্ডে পাঞ্চ হয়েছে। এই পাঞ্চ হলেই কিন্তু আপনাকে বুঝতে হবে যে লাক্সটা কখনো খুলবে না, অর্থাৎ সেফটি অনুযায়ী কাজ হয়ে গেছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা দেখেন, এটা কিন্তু পাঞ্চ করার পর অনেক হার্ড হয়ে পাঞ্চ হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন পিভিসি ট্যাপ, এগুলো কিন্তু কালার অনুযায়ী, অর্থাৎ রেড ইয়েলো ব্লু, আমরা জানি যে আর ওয়াই বি। এই যে দেখেন আর ওয়াই বি, তারতে রেড এল কি আর ওয়াই বি, ওয়াইতে ইয়েলো আর বিতে ব্লু, তাহলে আমরা আর ওয়াই বি। এখানে আমরা দেখতেছেন এই যে দেখেন পিআইবি পরানো হচ্ছে, এই যে দেখো পিআইবি ট্যাপ, এটাই কিন্তু পিআইবি ট্যাপ, যে পিআইবি ট্যাপ আমরা কিন্তু এখন পিআইবি পরাই নেব। পিভিসির আগে হান্ড্রেড পার্সেন্ট পিআইবি দিতে হবে, অবশ্যই পিআইবি দিতে হবে। পিআইবি দেওয়ার উদ্দেশ্যটা হলো আমাদের যদি পিভিসি দেই, এটা যদি আমার লাক্স কখনো গরম হয় তাহলে পিআইবি ট্যাপটা কিন্তু ইনসুলেশন যত গরম হবে তত পিআইবি হার্ড অনুযায়ী হার্ড হয়ে যাবে। অর্থাৎ এটা কিন্তু ইনসুলেশন, অর্থাৎ লাক্স যদি গরম হয়ে যায় তাহলে পিআইবি কিন্তু আমাদের শক্ত হয়ে লেগে যাবে, অর্থাৎ হিট হবে, ওটা চাপ দিয়ে ধরবে। অবশ্যই পিআইবি দিতে হবে পিভিসির আগে। পিআইবি পরানো হচ্ছে। এখন দেখেন আমাদের ব্লু কালারের ট্যাপ পরানো হবে, অর্থাৎ একটা ফেজের জন্য এক একটা কালার। এ দেখতেছেন আমাদের ব্লু কালারের ট্যাপ পরানো হবে এখন। এই হলো ব্লু কালারের ট্যাপ। ট্যাপ কিভাবে পেঁচানো হবে দেখতে পাচ্ছেন, দক্ষ কারিগর দ্বারা কাজ করতে হবে, এক্সপার্ট মিস্ত্রি লাগবে, এক্সপার্ট লোক ছাড়া এগুলা কাজ করানো অসম্ভব, সেজন্য দুর্ঘটনা হতে পারে। এক্সপার্ট লোক দিয়ে কাজ করলে সেফটি থাকে, অবশ্যই নিরাপদভাবে কাজ করানো যায়। এই যে এখন দেখেন এই হলো অবস্থা। এখন আপনারা যদি বলেন যে আমরা লাখ শু দিব, সেটাও দিতে পারবেন, এভাবে লাগাতে পারবেন, সবই করতে পারবেন। এখানে আপনারা যদি কোন বলে আমি হিটসিং ট্যাপ দিয়ে হিটসিং করে দিব, সেটাও করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।